হ্যালো এভরিওয়ান, চলে এলাম আবারও একটা রান্নার রেসিপি নিয়ে, ঘরোয়া পদ্ধতিতে অনুষ্ঠান বাড়ির স্টাইলে সুস্বাদু কাতলা মাছের কালিয়ার রেসিপি নিয়ে। আজকে আমি বাড়িতে এটা বানিয়েছি, এতটাই আমার ভালো লেগেছে তাই ভাবলাম রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করি। যেহেতু কাতলা মাছের কালিয়া তাই বাজার থেকে নিয়ে এসেছি আমি বড় বড় দেখো কাতলা মাছের পিস। তো এটাকে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার এটাতে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। ওদিকে আমি কড়াইতে কিন্তু সর্ষের তেল গরম বসিয়ে দিয়েছি। সর্ষের তেলটা গরম হলে পরে এই নুন হলুদ মাখানো মাছগুলো কিন্তু লাল লাল করে ভেজে নেবো। তোমাদের যদি বাড়িতে কারো কাতলা মাছ না থাকে, কেউ ধরো বাড়িতে আসবে, রুই মাছ রয়েছে, তো সেটা দিয়েও কিন্তু তোমরা এই রান্নাটা করতে পারো, খুবই সুস্বাদু খেতে হয়। আর যেহেতু ঘরোয়া উপকরণ দিয়ে হয় তাই খুব বেশি কিন্তু বাইরের জিনিস লাগে না। তো দেখো তেলটা গরম হয়ে গেছে, আমি এবারে মাছগুলো লাল লাল করে ভেজে তুলে নেব। আর আমার বাড়িতে যেহেতু প্রত্যেকেরই তরকারিতে একটু আলু লাগে, তাই আমি মাছটাতে একটু একটা আলু দেব, কিন্তু তোমরা চাইলে আলুটা কিন্তু স্কিপ করতে পারো। আলু না দিলে কাতলা মাছের কালিয়াটা কিন্তু আরোই টেস্টি হয় খেতে। তো মাছগুলো আমার লাল লাল করে ভেজে তুলে রাখা হয়ে গেছে। এবার আমি ওই তেলেই কিন্তু একটা আলু ভালোভাবে ধুয়ে নুন হলুদ মাখিয়ে লাল লাল করে ভেজে মাছের মধ্যে তুলে রাখবো। আর মশলার মধ্যে দেখো দিয়ে দিচ্ছি জয়িত্রী খানিকটা, গোটা গরম মশলা, সাদা জিরে, একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা তেলের মধ্যে দিয়ে দেবো। একটু ভাজা হলেই একটা পেঁয়াজ আমি ছোট ছোট করে কেটে রেখেছি, সেই পেঁয়াজটা আমি এবারে ওই তেলের মধ্যে দিয়ে দেবো। পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভাজা হলে এর মধ্যে এক চামচ মতো চিনি দিয়ে দেবো। এক চামচের একটু ছোট চামচের এক চামচ দেবে। চিনিটা এই কারণেই দেওয়া হচ্ছে, চিনিটা দিলে কিন্তু ঝোলের রংটা খুব সুন্দর হয়। আর তাছাড়া দেখো পেঁয়াজটাও কিন্তু ব্রাউন হয়ে যায় কালারটা, তো ওই কারণে চিনিটা ব্যবহার করব। তার মধ্যে আমি এবারে মশলা দিয়ে দিলাম আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো বাটা। আর এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো, নুন আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কিন্তু মাস্ট, যেহেতু আমি শুকনো লঙ্কা ব্যবহার করছি না, ওই যে বললাম ঘরোয়া পদ্ধতিতে ঘরোয়া উপকরণ দিয়ে, তাই কাঁচা লঙ্কা দিয়ে আমি রান্নাটা করব। আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ইউজ করব যাতে একদম দেখতে অনুষ্ঠান বাড়ির মতন হয়, তো বেশি করে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিতে হবে। তো দেখো মশলাটা ভালোভাবে কষিয়ে এবার দিয়ে দিলাম জল। জলটা কিন্তু পরিমাণ মতো দেবে, যে যেরকম ঝোল রাখবে। যেহেতু কাতলা মাছের কালিয়া আমি তাই খুব বেশি ঝোল রাখবো না, তাই অল্প করেই জল দিলাম। আর জলটা ফুটে উঠলে এবারে ভেজে রাখা আলু আর কাতলা মাছগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। একটু ফুটে উঠলে 10 মিনিটের জন্য ঢাকা বন্ধ করে রেখে দেবো, যতক্ষণ না আলুটা সিদ্ধ হচ্ছে বা মাছের মধ্যে ঝোলের যে মশলার ঝোলটা সেটা ঢুকছে। তো দেখো আমি এটাকে ঢাকা বন্ধ করে রেখে দেবো, 10 মিনিট পরে ঢাকা খুলে তারপরে ফিরে আসছি। তো মাছের ঝোল কিন্তু আমার প্রায় রেডি। এইবারে শেষের উপকরণগুলো খালি দেওয়া বাকি আছে। মানে এবার আমি এতে দিয়ে দেবো শাহি গরম মশলা গুঁড়ো, দিয়ে দেবো ঘি, এক চামচ ঘি। আমার এদিকে দেখো আলুটাও কিন্তু সিদ্ধ হয়ে গেছে। তো আমি এই ঝোলটাই রাখবো, কারণ ঝোলটা একটু বসে যাবে। এবার আমি এতে শাহি গরম মশলা দেবো, ঘি দেবো, আর ভালোভাবে ফুটে উঠলে তারপরে আমি নামানোর আগে একটু ধনেপাতা কুচি দিয়ে তারপরে আমি এটাকে সার্ভ করব। তোমাদের যারা যাদের কাছে ধনেপাতা কুচি থাকবে না, যাদের বাড়িতে, তোমরা ধনেপাতা কুচিটা স্কিপ করতে পারো, কোনো ব্যাপার না। তো দেখো ফুটে উঠেছে, এবার আমি ধনেপাতা কুচি দিয়ে সামান্য 5 মিনিট একটু ঢেকে রাখবো, তারপরেই এটা কিন্তু সার্ভের জন্য পুরো রেডি। কালারটা এত দুর্দান্ত হয়, খেতেও কিন্তু অসাধারণ। আমার কিন্তু সেদিন আরও দুটো রেসিপি হয়েছিল, কলমি শাক ভাজা আর হয়েছিল মোচা। আমি কিন্তু ওই দুটোকে সাইডে রেখে আগে এটা দিয়ে খাওয়া শুরু করেছি, এই কারণে এমন কালারটা দুর্দান্ত হয়েছে, তেমনি গোটা বাড়িটা পুরো অনুষ্ঠান বাড়ির কাতলা মাছের কালিয়ার গন্ধে মোমো করছে। তাই আর লোভ সামলাতে না পারে ওটা দিয়ে স্টার্ট করলাম। আর খেতে না দুর্দান্ত হয়েছিল। যারা রেসিপিটা এইভাবে ট্রাই করোনি, ট্রাই করো, ভীষণ ভালো লাগবে। আমার রেসিপিটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও।